হুগলি পাঁচঘড়া গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে দুটি আইসিডিএস কেন্দ্র ও বড় তাজপুর এলাকায় একটি স্বাস্থ্যকেন্দ্র শিলান্যাস করা হলো। প্রধান কাশ্মীরা বেগম জমাদার ও উপপ্রধান ভবতারণ ধারার হাত ধরে মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে গ্রামীণ উন্নয়ন বলেই জানালেন গ্রামবাসীরা। সমাজসেবী বদরুদ্দিন মল্লিকের দান করা জমির ওপরেই গড়ে উঠতে চলেছে গ্রামীণ সুস্বাস্থ্য কেন্দ্রটি। এদিন বিডিও অভিষেক দাস, প্রদ্যুৎ দাস, হাসান মল্লিক, অলিক আদক সহ একাধিক ব্যক্তিত্বের উপস্থিতিতে মন্ত্রী বেচারাম মান্নার হাতে উদ্বোধন হয় প্রতিটি প্রকল্প।
আউটডোরের মধ্যে গেছে। এখানে একজন ট্রেনি নার্স থাকেন, যিনি স্পেশালভাবে ট্রেনিং নিয়ে আসেন। এবং জেনে রাখবেন, আপনাদের গ্রামে ছোট মোটো জ্বর, জ্বালা, যন্ত্রণা, সর্দি, যে কোনো একটু প্রেশার মাপতে হবে কি একটু সুগার মাপতে হবে, এই কাজগুলো আমাদের এই সুস্বাস্থ্য কেন্দ্রে অত্যন্ত সুন্দরভাবে করেন। আরেকটি বড় ভূমিকা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন, যা হচ্ছে টেলিমেডিসিন। আপনি বাড়ি থেকেই সেই দিদিমণিকে ফোন করে আপনার শারীরিক অবস্থার কথা জানিয়ে কি ওষুধ আপনি খাবেন সেটা আপনাকে বলে দেবে। এই যে টেলিমেডিসিন ব্যবস্থা, যা আমাদের গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে আরও বেশি উন্নতিকরণ করেছে। স্বাস্থ্য কেন্দ্রের দিদিমণি, আমাদের যারা নার্স যারা রয়েছেন, কর্মীরা সকলেই, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তবে শিলান্যাস তৈরি হয়েছে, জেনে রাখবেন, আমাদের এই শিলান্যাস পড়ার পরেই গৃহ নির্মাণের কাজ শুরু হবে। কেন সেই আগেকার দিনের মতো নয়, শিলান্যাস হলো, ঢাক ঢোল পিটিয়ে তারপরে ভোট এসে গেল, তারপরে দেখা যাচ্ছে শিলান্যাস, সেই শিলা হয় পুকুরের জলে, আর না হলে বন জঙ্গল হয়ে গিয়ে রইল, কাজ আর হতো না। আমাদের আবার এই সরকারের আমলে একদম ব্যতিক্রমী ঘটনা, যেদিন শিলান্যাস হবে তার পরের দিন থেকেই কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ এই যে ব্যবস্থা, এটা আমাদের উন্নয়নের ক্ষেত্রে অনেক ভূমিকা গ্রহণ করেছে।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই হচ্ছে ধান গান, আর বিরোধীদের হচ্ছে কিভাবে টাকা বন্ধ করা যাবে, কিভাবে 100 দিনের কাজের টাকা বন্ধ করা যাবে, কিভাবে রাস্তার টাকা, কিভাবে ডেভেলপমেন্টের টাকা বন্ধ করবে, সেই ভাবনায় থাকে আর খুঁচিয়ে ঘা করার চেষ্টা করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে উন্নয়ন করছি, আজকে দেখুন বড়তাজপুরের মানুষের বহুদিনের দাবি আইসিডিএস সেন্টার, উপস্বাস্থ্য কেন্দ্র, আজকে শিলান্যাসের মধ্য দিয়ে কাজ শুরু হলো। এবং এখানে জয়কৃষ্ণপুরের নবদ মাঠে সেখানে একটা আইসিডিএস এর চাহিদা ছিল, আমরা নতুন বিল্ডিং। এবং শুধু এগুলো নয়, রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ উন্নয়ন যেভাবে চলছে, তার সাথে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 80,000 বুথে যেভাবে পাড়ার সমস্যা পাড়ার সমাধানের মাধ্যম দিয়ে যেভাবে কর্মসূচি চালু করেছে, তাতে ভারতবর্ষের ক্ষেত্রে এ রাজ্যের উন্নয়নের একটা বড় নজির সৃষ্টি হয়ে থাকবে। আর এর কৃতিত্ব হচ্ছে সম্পূর্ণটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামী 26-এ আবার ইলেকশন, 5 বছর অতিক্রান্ত বিধায়ক হিসেবে নিজেকে কত বা 100-র মধ্যে কত দেবেন, কতটা বাকি রইল বলে নিজেকে
দেখুন, আমি কি কাজ করি, আমি মানুষের সাথে থাকি কি না, সেটা আমার মুখ দিয়ে বলাটা শোভা পাবে না, মানুষই।
কি কি বাকি আছে বলে মনে করছেন?
দেখুন, কাজ অনেক কিছু কাজ বাকি রয়েছে। কেন্দ্রীয় সরকার বিভিন্ন খাতে টাকা না দেওয়ার জন্য সেই প্রকল্পগুলো ঝুলে রয়েছে। তবুও রাজ্যের মুখ্যমন্ত্রী নিজস্ব ফান্ড, স্টেট ফান্ড থেকে তৈরি করার চেষ্টা করছে। যেগুলো বাকি রয়েছে আমরা আশা রাখছি 2026-এর মধ্যেই সেগুলো সম্ভব।
আমি একটা কথা বলি, আগের বোর্ড বা এ বোর্ড বলে কিছু নয়, ব্যাপারটা হচ্ছে লক্ষ্য স্থির করা। প্রথম কথা লক্ষ্য স্থির করতে হবে। সেই জন্য এ বোর্ডে আমরা আসার পর, তাহলে যদি প্রিভিয়াস বোর্ডে যদি লক্ষ্য থাকতো, তাহলে সেক্ষেত্রে আমরা পঞ্চায়েত আসার সঙ্গে সঙ্গে কাজটা হতো প্রথম 6 মাসের মধ্যে, সেটা হয়নি। আমরা 2 বছর পূর্তি উপলক্ষে এটা করলাম। তার মানে কী বোঝা যাচ্ছে, আমাদের লক্ষ্যটা প্রথম স্থির করতে হয়েছে। সে লক্ষ্যটা কোথায়? আমরা বোর্ডে আসার পর আমরা সমস্ত মেম্বারদেরকে নিয়ে আমরা একটাই কথা বলেছিলাম, আমরা গুরুত্ব দেব দুটি সেক্টরকে, একটি হচ্ছে আপনার এডুকেশন আর একটি হচ্ছে আপনার হেলথ। যদি আমরা এডুকেশন এবং হেলথ এই দুটোকে ঠিক করতে পারি, তাহলে সামগ্রিকভাবে পরিকাঠামোগত ডেভেলপমেন্ট এমনিতেই হয়ে যাবে এবং একটি সুন্দর গ্রাম পঞ্চায়েত তৈরি হবে। আমরা এবারে উদ্বোধন বলতে একটা বিষয় হচ্ছে, বর্তমান পঞ্চায়েতি ব্যবস্থায় আমূল পরিবর্তন হয়েছে। সারা বিশ্বে 9টি থিমের উপর কাজ হচ্ছে। সেই 9টি থিমের মধ্যে একটি থিম আছে শিশু বান্ধব গ্রাম। শিশু বান্ধব গ্রাম বলতে আমরা কি বুঝি? একটা বাচ্চা বা একটা শিশু, তাদের সঠিক পরিবেশ, পরিকাঠামো এবং তার ডেভেলপমেন্ট।
সেই শিশুর প্রথম অর্থে তারা প্রাক প্রাইমারি স্কুল যায়। প্রাক প্রাইমারি স্কুল বলতে আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে বুঝি এবং সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র দীর্ঘদিন ধরে দেখেছেন স্যাঁতস্যাঁতে ভিজে ঘরের মধ্যে, বিভিন্ন জায়গায় দেখেছেন ক্লাবের মধ্যে বা ভাড়া বাড়ির মধ্যে চলছে। আমরা দেখলাম যে যেখানে এডুকেশন প্রক্রিয়াকে সম্পন্ন করার জন্য আমাদের প্রথমেই বাচ্চাদের পরিবেশটা সুন্দর করতে হবে এবং যেখানে বসে বাচ্চারা এডুকেশনটা ভালোভাবে পায়। যেহেতু খেলার ছলে শিক্ষা, সেই খেলার ছলে শিক্ষার অধিকারটা তারা যদি পায় তাহলে আমার মনে হয় সুন্দর হবে। সেটা ভেবেই কিন্তু আমরা প্রথমেই প্রায়োরিটি দিয়েছিলাম এডুকেশনকে এবং তার জন্য এই এলাকার মোট 5টি আইসিডিএস আমরা কিন্তু করতে পেরেছি। আমরা কিন্তু এগুলো করেছি আমাদের নিজেদের পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে, পঞ্চায়েতের নিজস্ব যে তহবিল, সে তহবিল থেকে আমরা দুটো করেছি। আমরা স্টেট গভর্নমেন্টের যে টাকা সেখান থেকে আমরা দুটো করেছি এবং একটি আমরা 15-এর সঙ্গে জেনারেল ফান্ড মার্চ করে আমরা করেছি।
স্বাস্থ্যকেন্দ্রটার বিষয়,
স্বাস্থ্যকেন্দ্রটা যেহেতু বড়তাজপুর গ্রামের সবচেয়ে বড় সমস্যা, একটা পিএইচইর অফিসে একটা মাত্র ঘর, সে ঘরে সেখানে পাম্প অপারেটর থেকে শুরু করে ভাল্ব অপারেটর তারা কাজ করতেন এবং সেখানে গিয়ে স্বাস্থ্য পরিষেবা আমাদের এএনএম দিদি বা সিএইচওরা দিতেন। আশাদের বসার কোনো জায়গা ছিল না এবং প্রসূতি মায়েরা, বিশেষ করে প্রসূতি মা, গর্ভবতী মা যারা যেতেন তাদেরকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতে হতো, যেটা আমাদের কাছে মনে হয়েছে মানে খুবই একটা বাজে পরিস্থিতি। একটা এই পরিস্থিতি থেকে ওভারকাম করার জন্যই যে জমিটা আমরা ওখানে পেয়েছি, বদরুদ্দিন সাহেব আমাদেরকে জমি দান করেছেন, সেই জমিতে গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে আমরা কিন্তু ওখানেও আমরা সুস্বাস্থ্য কেন্দ্র করে দেবো।
কত বেডের করা হচ্ছে?
না, কত বেড নয়, গভর্নমেন্টের যে পলিসি আছে সে পলিসিতে যেটা পরিষ্কারভাবে বলা আছে, আমরা সুস্বাস্থ্য কেন্দ্র যেটা করব সেখানে ধরুন এএনএম দিদি উনি একটা জায়গায় বসবেন, সিএইচও ম্যাডাম যিনি থাকবেন তিনি একটা জায়গায় বসবেন, ট্রেন নার্স যিনি উনি একটা জায়গায় বসবেন, আমাদের পেশেন্ট যারা যাবে তারা গিয়ে বসবে, আশা দিদিরা তাদের নিজস্ব চেম্বারে গিয়ে বসবেন। প্রত্যেকেই যে মানে একে অন্যের সহযোগী হিসাবে কাজ করবেন, সেই কাজটা করতে গেলে তাদের যে রুমটা দরকার এবং একটা প্রসূতি মা যখন যাবেন তার চিকিৎসার জন্য, তাকে চেক আপের জন্য যে বেড বা যে পরিকাঠামো প্রয়োজন, সেই পরিকাঠামোর জন্য যেভাবে একটা ঘর করা উচিত ঠিক সেভাবেই আমরা প্ল্যান করে আমরা কিন্তু আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যটা আমরা এগোতে চাইছি।
সমাজে মানুষের উপকার, মানুষের এর জন্যে আমি দিয়েছি, মানুষ যাতে বাড়ির কাছে মেয়েরা এসে অসুবিধে না হয়, বাড়ির কাছে আমি সম্পত্তি দিলাম।
কখনো ভেবেছিলেন, ভাবনা ছিল এরকম?
ভাবনা সেরকম ছিল না, তো এনাদের উদ্যোগে আমি এ করেছি, দিয়েছি ওটা।
কি বার্তা?
দেখুন, এই বড়তাজপুর গ্রামের সুস্বাস্থ্য কেন্দ্রটা খুবই প্রয়োজন ছিল এবং বদরুদ্দিন মল্লিক সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এই মহামূল্যবান জমিটি দিয়েছেন, তবেই আমরা এটা স্যাংশন করে যেতে পেরেছি এবং বর্তমান বোর্ড সেটা বাস্তবায়ন করছে।
খুশি বর্তমান বোর্ডের হাত ধরে বাস্তবায়ন হচ্ছে। আমরা দেখতে চাই যত তাড়াতাড়ি সম্ভব যেন প্রসূতি মায়েদের যে প্রয়োজন সেটা যেন বাস্তবায়নটা দ্রুত হয়।